ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও ইসরায়েল আবারও ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। বুধবার উনিশ নভেম্বর ভোররাতে উপত্যকার বিভিন্ন স্থানে এসব হামলায় অন্তত আটাশ জন ফিলিস্তিনি নিহত এবং সাতাত্তর জন আহত হয়েছেন। চিকিৎসা সূত্রের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা এ তথ্য নিশ্চিত করেছে। আকস্মিক এ হামলায় গাজা জুড়ে আতঙ্ক আরও বেড়ে গেছে। গাজা সিটি থেকে আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ জানান, হামলাটি অন্তত তিনটি স্থানে চালানো হয়। সবচেয়ে তীব্র বোমাবর্ষণ হয়েছে দক্ষিণ গাজার খান ইউনিসের কাছে আল মাওয়াসি অঞ্চলে। এছাড়া গাজা সিটির পূর্ব পাশে অবস্থিত সুজাইয়া এলাকায় একটি ব্যস্ত সড়ক, যেখানে বহু বাস্তুচ্যুত পরিবার অস্থায়ীভাবে আশ্রয় নিয়েছিল, এবং জেইতুন পাড়ার একটি বহুতল ভবন হামলার শিকার হয়েছে। এসব স্থানে ধ্বংসাবশেষের নিচে এখনও মানুষ আটকে থাকার আশঙ্কা রয়েছে। জৈতুন পাড়ার ভবনে হামলাটি ছিল সবচেয়ে প্রাণঘাতী। সেখানে একটি পরিবারসহ অন্তত দশ জন ফিলিস্তিনি নিহত হন বলে নিশ্চিত করেছেন স্থানীয় বাসিন্দারা। এ পরিবারের বেশ কয়েকজন শিশু ছিল বলে জানা গেছে। তাদের লাশ উদ্ধার কাজ এখনও চলছে। এ ঘটনা গাজাবাসীর ভয় আরও বাড়িয়ে দিয়েছে, কারণ যুদ্ধবিরতি সত্ত্বেও প্রতিদিনই নতুন হামলা হচ্ছে। আল জাজিরার প্রতিনিধি বলেন, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর মানুষ স্বস্তি ফিরবে বলে আশা করেছিল, কিন্তু বাস্তবে পরিস্থিতি আরও অনিশ্চিত হয়ে উঠেছে। অনেক পরিবার আশ্রয়স্থল পরিবর্তন করতে বাধ্য হয়েছেন এবং দিনের পর দিন তারা ভয়ের মধ্যেই জীবনযাপন করছে। গাজার আকাশে প্রতিনিয়ত ড্রোনের শব্দ শোনা যাচ্ছে, যা জনগণের আতঙ্ক বাড়িয়ে দিচ্ছে। অপরদিকে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ফিলিস্তিনিরা ইয়েলো লাইন নামে পরিচিত সীমা অতিক্রম করায় সেনারা বিমান হামলা চালাতে বাধ্য হয়। সেনাবাহিনী আরও জানায়, খান ইউনিসে হামাস যোদ্ধারা ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে গুলি চালিয়েছিল, যার পাল্টা জবাব হিসেবেই এই হামলা চালানো হয়েছে। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। গাজার পরিস্থিতি আরও কঠিন করে তুলেছে শীতকাল। আশ্রয় শিবিরগুলোতে হাজার হাজার মানুষ অস্থায়ী তাঁবু ও ভাঙ্গাচোরা ঘরের ভেতর মানবেতর জীবনযাপন করছেন। পর্যাপ্ত খাবার, গরম কাপড় কিংবা চিকিৎসা সেবার অভাবে মানুষের দুর্ভোগ তীব্র আকার ধারণ করেছে। ঠান্ডা ভেজা পরিবেশে শিশুরা সবচেয়ে বেশি ভুগছে। মানবাধিকার সংস্থাগুলোর হিসাব অনুযায়ী উপত্যকার প্রায় দুই তৃতীয়াংশ শিশু স্যাঁতসেঁতে তাঁবুতে বাস করছে। এতে তাদের শ্বাসকষ্ট, ডায়রিয়া ও সংক্রামক রোগ ছড়ানোর ঝুঁকি বেড়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এই মানবিক পরিস্থিতির মধ্যে নতুন করে বোমাবর্ষণ গাজাকে আরেকটি বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। আফসানা ভুইয়া, probash khabor।